প্রত্যেককে welcome. দেখো, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ যেটা প্রকাশিত হয়েছে CISF কনস্টেবল হেডকোয়ার্টার থেকে। তো এখানে কি বলা হয়েছে দেখো, তো বলা হচ্ছে যে conducting trial and proficiency test, P S T and documentation R recruitment to the post of meritorious sportsman for hockey discipline in C I S F post head constable G D against sports quota দু হাজার পঁচিশ। তো কিছুদিন আগে তোমাদের যে একটা স্পোর্টস কোটায় CISF এর জিডি ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছিল, সেই জিডির অ্যাপ্লিকেশন যারা যারা করেছো তাদের কিন্তু ফিজিক্যালের জন্য কিন্তু অ্যাডমিট ডাউনলোড করার জন্য নোটিশ দিয়েছে এবং তোমাদের ফিজিক্যাল কবে থেকে শুরু হয়েছে সেটাও কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা যারা অ্যাপ্লিকেশন করেছিল তারা ফিজিক্যালের জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে নাও। তোমাদের ফিজিক্যাল কিন্তু শুরু হতে চলেছে দেখো second July, second week of July, অর্থাৎ জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তোমাদের কিন্তু এই ফিজিক্যাল সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো এখন থেকে তোমরা কিন্তু ফিজিক্যালের জন্য প্রিপেয়ার হয়ে থাকো। তো আমি কিন্তু বলেছিলাম যে এই রিক্রুটমেন্টটা খুব দ্রুতই কিন্তু সংগঠিত হয়, মিনিমাম ছ মাসের মধ্যে কিন্তু বিগত যে রেকর্ড সেই ছ মাসের মধ্যে কিন্তু এরা রিক্রুটমেন্ট প্রসেসটাই কিন্তু পুরো কমপ্লিট করে ফেলে। তো যারা এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো করেছো তারা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ফিজিক্যাল কিন্তু উপস্থিত হবে এবং যে সমস্ত ডকুমেন্টস লাগবে, বিশেষত সেন্ট্রালাইজ যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে সেগুলো কিন্তু তোমাদের ফিজিক্যালের সময় কিন্তু ভেরিফিকেশন করা হবে। সমস্ত প্রসেসটাই কিন্তু ডিটেল যে নোটিফিকেশান আসবে সেখানে আসলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট, তো তোমাদেরকে জানিয়ে দেওয়া হলো। তো ফুল নোটিফিকেশান প্রকাশিত হলে পরে কিন্তু আবার ভিডিও মারফত জানিয়ে দেওয়া হবে। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করে দেবে।